জয়পুরহাট থেকে মোহাম্মদ আমজাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রামবাংলা ডেস্ক রিপোর্ট। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় পূর্বশত্রুতার জেরে মোহাম্মদ রেজাউল করিম কিনা, বয়স ৪৫, স্বেচ্ছাসেবক দলের উপজেলা যুগ্ম আহ্বায়ককে লাঠিপেটা করে হত্যা করেছে এক যুবক। গত ২৫ জুন সকাল ৯টার দিকে পাঁচবিবি পৌরসভার ৯ নং ওয়ার্ডের হরিহরপুর এলাকায় পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন সড়কে এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোবাইলে কথা বলতে বলতে রাস্তা দিয়ে হাঁটছিলেন রেজাউল করিম। এই সময় পেছন থেকে অতর্কিতভাবে লাঠি হাতে হামলা চালায় আরিফ হোসেন, পিতা কামাল হোসেন, গ্রাম পুটারবিল। ভয়াবহ লাঠির আঘাতে গুরুতর আহত অবস্থায় রেজাউল করিমকে প্রথমে জয়পুরহাট আধুনিক হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেলে স্থানান্তর করা হয়। দুঃখজনকভাবে চিকিৎসাধীন অবস্থায় ২৬ জুন সকাল ৯টায় তিনি মারা যান। মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে এলাকায় শোকের ছায়া নেমে আসে। উপজেলা বিএনপি ও স্বেচ্ছাসেবক দলসহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ বিষয়ে পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ মইনুল হোসেন বলেন, ঘটনার তদন্ত চলছে, মামলা প্রক্রিয়াধীন এবং আসামিকে ধরতে জোর অভিযান চলছে। খুব শিগগিরই তাকে আইনের আওতায় আনা হবে।
নিয়ে গেল না আমার বাবার দেখার জন্য না পর্যন্ত। বাবা কেন গেল বাবা? ও বাবা,
নতুন আপডেট জানতে চোখ রাখুন নিউজ গ্রাম বাংলা ফেসবুক পেজে।